আনার জন্য এখান থেকে সরে গিয়ে ডান হাতে এত দূর থেকে আমরা কর্মসূচি পালন করেছি। এত আওয়ামী লীগ আছে তাদের, যেদিকে তাকানো যায় সেদিকে আওয়ামী লীগ। আপনি টয়লেট কমিটি বলেন আর বাথরুম কমিটি বলেন আর মসজিদের কমিটি বলেন, মাদ্রাসার কমিটি বলেন, স্কুল কমিটি বলেন, এপিসিআই বলেন, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বলেন, আপনি কৃষিবিদ অ্যাসোসিয়েশন বলেন, এমন কোন জায়গা ছিল না যেখানে আওয়ামী লীগ ছিল না। আকাশের দিকে তাকালে আওয়ামী লীগ, মাটির নিচে তাকালে আওয়ামী লীগ, পানির ভিতর ডুব দিয়ে দেখা যাচ্ছে সেখানে আওয়ামী লীগ বসবাস করছে। অথচ আজকে পাওয়ার চশমা দিয়ে সারা ঢাকা শহর ঘুরে দেখেন, কোথাও একজন আওয়ামী লীগের মুজিব কোট পরে একজন লোক লোক এই ঢাকা শহরে একজন নেতা ঘোরার সাহস পাচ্ছেন না। আমরা টেলিভিশনে টকশোতে যাই, আমি আহ্বান জানিয়েছি, আমি টেলিভিশনের সেই প্রদত্তকে বলেছে আওয়ামী লীগের একজন নেতাকে আপনারা নিয়ে আসেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আওয়ামী লীগের একজন নেতা যদি টকশোতে আসেন, এসে যদি বলেন হাবিবুর রানা হাবিব, আমি তো আপনি চ্যালেঞ্জ করেছিলেন, আমি টকশোতে বা আমরা টকশোতে আসতে পারবো না, সাহস করে এসেছে, সাথে বড় একটা সিরিজ এসেছে। আপনি যদি চ্যালেঞ্জ করেছিলেন, আপনার সমস্ত রক্ত আমি সিরিজে উঠিয়ে নেব, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আমি বাজি আছি। আজ পর্যন্ত একজন আওয়ামী লীগ আসেনি। আমি বলেছি, মিডিয়াকে বলেছি, একজন আওয়ামী লীগের এমপিকে ডাকেন, যারা সেই সময় প্রধানমন্ত্রী হজরত বলে সম্বোধন করেছেন, তারা এমন কথা বলেছেন, বাংলাদেশের একমাত্র রক্ত আমাদের শেখ হাসিনা, আমাদের একজন শেখ হাসিনা আছে রোল মডেল সারা পৃথিবীতে উন্নয়নের, এরকম এমপি আছে শত শত, তাদেরকে বলেছে মন্ত্রী ছিল শত শত, হুঙ্কার দিয়ে টেলিভিশনের সামনে কথা বলতেন, মারতে উদ্যত হতেন। আমি বলেছি একজন আওয়ামী লীগের এমপিকে আনেন, তাকে বলেন যে হাবিবুর হাবিব আপনাকে টকশোতে আসতে বলেছেন বিরাট একটা ধারালো তরবারি নিয়ে, আপনি সাহস করে আসতে পারেন। হাবিবুর হাবিব দাঁড়িয়ে থাকবে, তার ডান হাত কাটবেন, বাম হাত কাটবেন, ডান কাটবেন, চোখ উঠিয়ে নেবেন, শেষ পর্যন্ত এক পর্যন্ত তার মাথা থেকে ধর বিচ্ছিন্ন করে দিবেন, হাবিবুর হাবিব অনড় থাকবে। আসেন একজন এমপি, ওই একজন আওয়ামী লীগের এমপি আজ পর্যন্ত কোন মিডিয়াতে আসে না। এমন পাত্তা করেছিল। শুধু কি আওয়ামী লীগের নেত্রী এবং প্রধানমন্ত্রী পালিয়েছে? দুই বেলা খাওয়ার না খেয়ে উনি দেশ থেকে পালিয়েছেন। সেই সাথে আওয়ামী লীগের সমস্ত নেতারা দেশ থেকে পালিয়ে কোথায় গেছে? ভারতে গিয়েছে, ভারতের অবস্থান নিয়েছেন। আমরা পরিষ্কার করে বলে, ভারতে বসে যত ষড়যন্ত্র করুন না কেন, আওয়ামী লীগকে আর রাষ্ট্রীয় ক্ষমতা আনতে পারবেন না, এটা পরিষ্কার বক্তব্য। ভারত যত ষড়যন্ত্র করুন না কেন, বাংলাদেশকে নিয়ে আর সিনেমিনে খেলতে পারবে না। আমরা বাংলাদেশের ষোলো কোটির উপর মানুষ, আমরা এখানে অনেক বক্তব্য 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 বলেছেন, সীমান্ত এলাকা বা বিভিন্ন কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় আমাদের যে লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র পড়াশোনা করে, আমরা দরকার হলে তাদের সামরিক ট্রেনিং দেব। আমরা কোন দেশ দখল করতে যাবো না, কিন্তু আমাদের দেশ দখল করতে আসলে ওই রোমানরা যেমন জবাব দিয়েছিল, সেই জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছে, সেই সক্ষমতা আমাদের আছে বলে আমরা বিশ্বাস করে। তাই প্রিয় বন্ধুরা, আজকে এই বড়াইবাড়ি দিবস অবশ্যই আমাদের গর্বের একটি দিন। এই দিনে আমাদের বিডিআর মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ভারতের বিশাল বিজেপি, ভারতের বিশাল সেনাবাহিনী, বিশাল ভারত, তারা তোয়াক্কা করেনি। আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকের দিন আমাদের শপথ হোক। আজকের দিনে সরকারকে বলতে চাই, মাথা মাথা সোজা করে দাঁড়ান, আমরা আপনাদের পাশে আছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আপনাদেরকে যে কোনো মূল্যে সফল করতে হবে। আপনাদের সফল করার মধ্যে দিয়ে এই দেশে গণতন্ত্র বিকাশ লাভ করবে। আপনাদের ব্যর্থ হন, গণতন্ত্র আবার ব্যর্থ হবে। তাই কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। আপনাদের কোনো ষড়যন্ত্র, দেশের কোনো সাংবাদিক, দেশের কোনো প্রতিরোধে কারোর কোনো ষড়যন্ত্র পা না দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আর এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের মানুষ সাড়ে সতেরো বছর, আঠারো বছর এদেশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি। দু একটা ভোট দিলে যাকে ভোট দিয়েছিল তারা সেই ভোট গুলো তাদের পক্ষে ঘোষণা করতে পারেনি। তাই মানুষ চায় তার নিজের ভোটটা প্রয়োগ করতে। এই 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 বলছি না বিএনপি ক্ষমতায় যেতে চায়, কিন্তু বিএনপি নির্বাচনের পক্ষে যে দলই ক্ষমতা রাখ না কেন, আমাদের নেতা জানেক তারেক রহমান বারবার বলেছেন, আপনি ভোটের ব্যবস্থা করেন, যাকে ইচ্ছা তাকে ভোট দেন, আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। এই ভোটাধিকার সেদিন ভোটাধিকারের যে